আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন কোনো recipe নিয়ে। আমার আজকের recipe নোয়াখালীর বিখ্যাত খোলাজালি Pitha. অসংখ্য টিপস সহ পারফেক্ট খোলাজালি Pitha কিভাবে খুব সহজেই বানিয়ে নেবে সেই recipe টাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। Pitha তৈরি করার জন্য প্রথমেই মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা বাটি মেপে 2 বাটি পরিমাণ শুকনো চালের গুঁড়ো। এখানে আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি, তবে তোমরা চাইলে এই পিঠাটা ভেজা চালের গুঁড়া দিয়েও বানিয়ে নিতে পারবে। চালের গুঁড়াটা খুব ভালোভাবে চেলে নেবার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ঠিক ওই বাটি মেপেই 2 বাটি পরিমাণ উষ্ণ গরম পানি। তোমরাও চেষ্টা করবে ঠিক যে বাটি বা যে কাপ মেপে চালের গুঁড়াটা মেপে নেবে ঠিক ওই বাটি বা ওই কাপ মেপেই পানিটা মেপে ব্যবহার করতে। এতে করে দেখবে একদম পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করতে পারবে। আর অবশ্যই এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করেই ব্যাটারটা বানাতে হবে। তবে পানিটা আমি একেবারে না দিয়ে এভাবে বারে বারে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটা একটা সাইডে রেখে দেব। এদিকে একটা বোলের মধ্যে আমি 3টা ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে পিঠাটা তৈরি করার জন্য 3টা ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে 2টা ডিমও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে ব্যাটারটা তৈরি করার সময় পানির পরিমাণটা একটু বেশি পরিমাণ দিতে হবে। একটা হ্যান্ড which দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ফেটানো সম্পূর্ণ ডিমটাই আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার একটা হ্যান্ড which দিয়ে আবারও খুব ভালোভাবে ব্যাটারটাকে 3 থেকে 4 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। তবে তোমরা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারো। ডিম আর চালের গুঁড়ো খুব সুন্দরভাবে একসঙ্গে মিশে যাওয়া পর্যন্ত এই কাজটা করে নিতে হবে। এই তো এখানে ব্যাটারটা খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব।
20 মিনিট পর ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে দেখবে ব্যাটারটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এতে করে দেখবে শুকনো চালের গুঁড়ার মধ্যে যে একটা দানা দানা ভাব থাকে সেটা একদমই থাকবে না। ঠিক এইভাবে বানিয়ে নেবে, এতে করে পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। পিঠার ব্যাটারের ঘনত্বটা একটু পাতলা হবে, তবে একদম পাতলা পানির মতোও না। ঠিক এইভাবেই বানিয়ে নেবে। এবার পিঠাগুলো ভাজবার জন্য এদিকে চুলায় একটা ননস্টিকের প্যান মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়েছি।
তারপর আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দেব। চুলোর ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এখানে কোনোভাবেই চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে করা যাবে না, তাহলে পিঠার মধ্যে এই ছিদ্রযুক্ত বা জালি ভাবটা একদমই থাকবে না। আর এই খোলা জালি পিঠার বৈশিষ্ট্যই হচ্ছে পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিদার হবে। এই তো এখানে একটা Pitha আমার তৈরি হয়ে গেল। আর হয়তোবা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। প্রতিটা পিঠাই একইভাবে ভেজে নিচ্ছি। আর অবশ্যই চুলোর ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই পিঠাগুলো ভেজে নেবে। তো অথেন্টিক এই খোলা জালি Pitha মাটির খোলার মধ্যে তৈরি করা হয়, তবে সবাইয়ের হাতের কাছে মাটির খোলা অ্যাভেলেবেল থাকে না, তাই এভাবেও কিন্তু ননস্টিকের প্যানের মধ্যেও খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো প্রতিটা পিঠাই আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আবারও বলছি, কোনোভাবে চুলো ফ্লেমটাকে লোয়ে রাখবে না, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পিঠাগুলো ভেজে নেবে, তাহলে সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করতে পারবে।